তোর মায়ের তো ইজ্জত হলো রাজাকারের সোদা। তারা আলবদর, আলশামস এবং রাজাকার, তারা রাজাকারের সোদা, তারা রাজাকারের সোদা, তারা পাক বাহিনীর সোদা, তারা একাত্তরের রাজাকারের সোদা। তারা এদেশের স্বাধীনতা চায় নাই, তারা স্বাধীনতার শত্রু, মুক্তিযোদ্ধাদের হত্যাকারী, তারা রেপিস্ট, সব নুরুল হক নূরকে হত্যা করার জন্যে কারা এইসব করতেছে? আগের বার আমি এই কথা কইতে চাইছিলাম, কিন্তু খানকির ফোলারা আমাকে টেলিফোন করে বিরক্ত করে অনলাইনে আসলে। এরা রাজাকারের সোদা, এরা একাত্তরের পরাজিত ঘাতক বাহিনী। এবং ব্যারিস্টার সুমনের সাথে আমি একমত পোষণ করছি। ব্যারিস্টার সুমন বলেছে, যারা সোদাই তারা দরজাল। মামুনুল হকের কপালে লেখা আছে কাফের, কাফের রে, তোমরা দেখো ভালো করে, সে কাফের, সে দরজাল, সে ফেতনা সৃষ্টিকারী, ফেতনা সৃষ্টিকারী, ইসলামের শত্রু, ফেতনা সৃষ্টিকারী।